হারামজাদা, এখানে বসে কলা পাকানো হচ্ছে। যা, আমার জন্য এক্ষুনি মহিষের দুধ নিয়ে আয়। আমি মহিষের দুধ দিয়ে গোসল করব।
আজকে আমি এত বড় মহিষ নিয়ে যাব, মহিষের দুধ দিয়ে যেন সাগর বানিয়ে দিতে পারি। দাদি যেন দুধের সাগরে জাহাজ চালাতে পারে। এই অ্যানাকোন্ডা, বাঁচতে চাইলে এখনই বল মহিষ কোথায় লুকিয়ে আছে। তুই কোথাকার রাখাল রে, যা ভাগ আমার সামনে থেকে, নয়তো এক ছোবলে ওপারে পাঠিয়ে দেবো। অ্যানাকোন্ডাকে তো তেল ছাড়া ফ্রাই করে দিলাম, এইবার আমাকে মহিষ খুঁজে বের করতে হবে। এই মহিষ, তোর দুধ লাগবে এখানেই দিবি নাকি দাদির সামনে দিবি?
চলুন জাহাপনা, আমি আপনার দাদির সামনেই দিতে চাই।
দাদি, এই মহিষটিকে বললে এখনই দুধ দিয়ে সাগর বানিয়ে দেবে।
কি রে মহিষ, সত্যই দুধ দিতে পারিস? দেখা দেখি।